একজন স্ত্রী যখন নিজের কি'ড'নি দিয়ে স্বামীর জীবন বাঁচায়, তখন স্বামীও হয়তো সেই স্ত্রীকে আগলে রাখবে। এটাই তো স্বাভাবিক প্রত্যাশা, তাই না? কিন্তু সাভারের কলমার এক অকৃতজ্ঞ স্বামীর কাহিনী সেই প্রত্যাশাকে যেন চুরমার করে দিয়েছে। অনেকে আজ ক্ষো'ভে ফুঁ'স'ছে, বলে ফেলছে যে কি'ড'নি দিয়ে স্ত্রী তাকে মৃ'ত্যু'র মুখ থেকে ফিরিয়ে এনেছিল, সেই কি'ড'নি এখন তুলে নেওয়া হোক তার শরীর থেকে। কারণ এমন অকৃতজ্ঞ নির্দয় মানুষ জীবন পাবারই যোগ্য না। আর টুনির মতো নারীর আত্মত্যাগ এমন অমানুষের শরীরে থাকার অধিকার নেই। পঁয়ত্রিশ বছর বয়সী উম্মে সাহেদীনা টুনি নিজের কি'ড'নি দিয়ে স্বামী তারেককে ফিরিয়েছিলেন মৃ'ত্যু'র মুখ থেকে। হাসপাতালের সাদা বেডে যেখানে নিঃশেষ হয়ে যাচ্ছিল জীবন, সেখানে টুনি নিজেকে বিলিয়ে দিয়ে বলেছিলেন, আমি আছি, তুমি মরবে না। কিন্তু তারেক, সে কি করলো? সুস্থ হয়ে উঠে দাঁড়াতেই ডুব দিল প'র'কী'য়া'য়, আ'স'ক্ত হলো অনলাইন জু'য়া'য়। আর একসময় শুরু করলো সেই টুনির গায়ে হাত তোলা, যে টুনির শরীরের এক টুকরো অঙ্গ আজও তার শরীরে বেঁচে আছে, জীবনের শেষ কি'ড'নি হয়ে। আর পরিণতি, তাহমিনা নামের এক ডিভোর্সি নারীর সাথে ঘর বাঁধল সে। আর টুনিকে, নিজের সন্তানের মাকে, নিজের জীবনদাত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। এটাই নাকি পুরুষত্ব, এটাই নাকি স্বামীর দায়িত্ব। না তারেক, তুমি অকৃতজ্ঞ নও, তুমি পাষণ্ড বটে। তুমি একজন আত্মমগ্ন যার শরীরে কি'ড'নি ঠিক আছে কিন্তু বিবেকটা মৃত। তুমি যখন বিছানায় মরতে মরতে শুয়েছিলে, তোমার পাশে ছিল টুনি। তুমি যখন সমাজ, পরিবার সবার চোখে বোঝা হয়ে গেলে, তখনও একমাত্র টুনি তোমার হাত ধরে রেখেছিল। জানা যায় দু হাজার ছয় সালে প্রেম নয়, পারিবারিকভাবে বিয়ে হয়েছিল কলেজ পড়ুয়া টুনি ও প্রবাসী তারেকের। এক বছরের মাথায় আসে ফুটফুটে পুত্র সন্তান। জীবন স্বপ্নময় হয়ে উঠেছিল, হঠাৎই ধ্বংস হয়ে পড়ে সবকিছু। তারেকের দুটি কি'ড'নি প্রায় অচল, বাঁচাতে হলে লাখ লাখ টাকার চিকিৎসা, নিয়মিত ডায়ালাইসিস অথবা কি'ড'নি ট্রান্সপ্ল্যান্ট। আর এই যুদ্ধে বাকি সবাই যখন সরে দাঁড়ালো, একমাত্র টুনি দাঁড়িয়ে রইলেন তার স্বামীর পাশে। দশ বছরের বেশি সময় ধরে চিকিৎসা চালিয়ে গেলেন টুনি। নিজের আয়, গহনা, মায়ের পেনশন, এমনকি স্বপ্নের ফ্ল্যাটটাও বিক্রি করে। দু হাজার উনিশ সালে যখন চিকিৎসকেরা বললেন আর তো কোনো উপায় নেই, টুনি নিজের কি'ড'নি দিয়ে দিলেন স্বামীকে। হ্যাঁ, নিজের শরীরকে তুলে দিলেন স্বামীর জন্য। অপারেশনের পর আইসিইউতে টুনি, অন্যদিকে কি'ড'নি পেয়ে রূপ পাল্টায় তারেক। হাসপাতালে চিৎকার, অপমান, আর দেশে ফিরে একে একে বেরিয়ে এলো তার আসল চেহারা। সুস্থ হওয়া মাত্রই তারেক ডুবে গেল প'র'কী'য়া, অনলাইন জুয়া নেশায়। ঘরে বসে টাকার দাবি, ব্যবসা নয়, চাকরি নয়, উল্টো বলল টুনিকে, সব উপার্জন তার হাতে দাও, না হলে বাড়ি লিখে দাও। যে বাড়িটা টুনির মা বানিয়েছিলেন, যার অর্ধেক টুনির নামে, সে বাড়িও এখন তারেক চায় নিজের নামে। আর না পেয়ে স্ত্রীর গায়ে হাত তুলেছে, লাত মেরেছে অপারেশনের জায়গায়। স্রেফ ভয়ঙ্কর অমানসিক ছাড়া আর কিচ্ছু হতে পারে না। এই কাহিনীর প্রতিটি লাইন লজ্জা আর কষ্টের দলিল। টুনি বলেছেন, আমি জানি হয়তো বেশি দিন বাঁচব না, কিন্তু আমি চাই না কোনো মেয়ে আমার মতো অন্ধ ভালোবাসায় জীবনকে শেষ করুক। আমি ওকে ফেরেশতা ভেবেছিলাম, সে ছিল নরপিশাচ। এই তারেক নামের ব্যক্তি একটা অপরাধীর চাইতেও বড় অপরাধী। সে শুধু একজন নারীকে প্রতারণা করেনি, সে প্রতারণা করেছে ভালোবাসাকে, জীবনকে এবং ত্যাগকে। আমরা দাবি জানাই তার জামিন বাতিল করে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এই দেশ, এই সমাজ এমন অকৃতজ্ঞদের ক্ষমা করতে পারবে না, করা উচিত না। টুনির গল্প শুধু একজন নারীর ত্যাগ ও অকৃতজ্ঞতার গল্প নয়, এটা আমাদের সমাজের জন্য একটি জ্বলন্ত সতর্কবাণী। ভালোবাসার নামে অন্ধ হয়ে জীবন বিসর্জন দেওয়ার আগে সতর্ক হতে হবে। তারেকের মতো অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে হবে। টুনির আইনজীবী নেহার ফারুক বলেন, তারেকের মতো অকৃতজ্ঞ মানুষের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। চার্জশিট পেলেই জামিন বাতিলের আবেদন করব। আদালত নিশ্চয়ই ন্যায় বিচার করবে। এই সমাজ আর নীরব থাকতে পারে না। টুনির মতো নারীদের পাশে দাঁড়াতে হবে। তারেকের মতো প্রতারকদের কঠোর শাস্তি নিশ্চিত করে আমাদের সমাজকে এই কলঙ্ক থেকে মুক্ত করতে হবে। ভালোবাসা হোক আলোর পথ, অন্ধকারের নয়। আর কোনো টুনির জীবন যেন ধ্বংস না হয়, এই শপথ নিতে হবে আমাদের সবাইকে।